এই দিচ্ছেন, জার্সিগুলো দিচ্ছেন বা কি কারণে?
এটা আপনারা জানেন যে মিরপুর মডেল থানা আমরা এই নিষিদ্ধ সংগঠন, যারা নিষিদ্ধ সংগঠন, যারা বিভিন্ন সন্ত্রাস, যারা এই বিশৃঙ্খলা করতে চায়, তাদেরকে প্রতিহত করার লক্ষ্যে আমরা সতর্ক অবস্থায় রয়েছি।
রাইট।
আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যার নির্দেশে পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। কোনো প্রকার যেন বিশৃঙ্খলা বা কোনো প্রকার অগ্নিসংযোগ ঘটতে না পারে সে লক্ষ্যে মিরপুর মডেল থানা পুলিশ আমরা কাজ করছি। আপনি জানেন যে বেশ কয়েকদিন আগে এই মিরপুর মডেল থানা একটা গাড়িতে আগুন লেগেছিল।
হুম
সেটা আগুন দুর্বৃত্ত লেগেছিল না কোনো দুর্ঘটনাবশত আগুন লেগেছিল, সেটা আমরা তদন্ত অব্যাহত রয়েছে। আমরা এই এলাকার বাস মালিক সমিতির সাথে কথা বলেছি, যারা শ্রমিক আছে, ড্রাইভার আছে, হেল্পার, তাদের সাথে কথা বলেছি এবং যারা নিরাপত্তা নিয়োজিত থাকে, যারা পাহারা দেয় রাতের বেলায় গাড়িগুলো নিরাপত্তা পাহারা, তাদের সাথে কথা বলেছি। তাদের যে বিষয় কথা বলে আমরা যেটা বুঝতে পারছি, তাদেরকে বাঁশি, লাঠি এবং এ ধরনের রিফ্লেক্টিং একটা জ্যাকেট দরকার।
হুম
সেই লক্ষ্যে আমাদের মাননীয় ডিসির নির্দেশে আমাদের থানার পক্ষ থেকে ওসি হিসাবে আমি, আমার টিআই স্যার আছেন, আমার সহকর্মীদের নিয়ে আমরা তাদেরকে আজকের এই রিফ্লেক্টিং জ্যাকেট, তারা যেন বুঝতে পারে, সন্ত্রাসী বা দুষ্কৃতীরা বুঝতে পারে যে না, এই এলাকায় যেতে যাবে না, এই এলাকায় পাহারা আছে, কোনো বিশৃঙ্খলা বা কোনো আগুন ধরানো, অগ্নিসংযোগ করা যাবে না। সেই লক্ষ্যেই আমরা মূলত এই এলাকায় বাসের নিরাপত্তার স্বার্থে এবং যারা পাহারাদার থাকবে তাদেরকে বাঁশি এবং লাঠি দিয়ে এই কাজে উদ্বুদ্ধ করতেছি, যাতে কোনো প্রকার অগ্নিসংযোগ বিশৃঙ্খলা ঘটতে না পারে।
এবং এটি আমরা দেখলাম যে ছয়জনকে আপনারা এখানে দিয়েছেন এবং এদেরকে কি মাঝে মধ্যে আপনারা ডেকে থানায় ব্রিফিং দিয়ে যে কিভাবে এই করা যায় সেগুলো করবেন কিনা?
যে একটা বিষয় উল্লেখ্য যে প্রতিনিয়ত আমাদের পেট্রোলিং এর ব্যবস্থা রয়েছে, রাতের বেলা টহল পেট্রোল থাকে, গুন্ডা মোবাইল থাকে, তারা প্রতিনিয়ত এসে তাদের সাথে কথা বলবে, আমাদের নাম্বার তাদের নাম্বার একটা আদান প্রদান হয়েছে আমাদের ইতিমধ্যে।
হুম।
কোনো সমস্যা তো আমাদেরকে জানাবে, আমরা তাৎক্ষণিকভাবে যেন এসে তাদেরকে সেবা দিতে পারি, সেই লক্ষ্যে আমরা মূলত কাজ করে যাচ্ছি।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।